সকাল সকাল একটা দোকানে এসছে, ওই একটু জিনিস
ওটা 2000 মানে একটা জিনিস কিনবো না,
দাও দাও দাও, একটা মগ কিনে দাও, মগ নাই।
নাই এক টাকা না।
ও আমার পায়ে ফোড়া উঠছে, এগুলো ছাড়া পড়তে পারবো না। খেলনা দিয়ে দেখলে এখন পাগল হয়ে যাবে।
রান্না বান্না।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। সকালবেলা ঘুম থেকে উঠলাম সবে, উঠেই কেনাকাটা দেখতেছিলাম। বনির মা দিদি ওরা পূজার জামা কাপড় কিনে নিয়ে এসেছে, ওগুলো দেখলাম, দেখেই চলে আসলাম সামনের দিকে। এদিকে একটা দোকান আসছে, দেখো কত সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে। ওকে বললাম একটা কিনে দাও, মগ কিনে দাও, জুয়ের ব্যাট বল কিনে দাও। বললো এখন কিনতে হবে না, পরে কিনে দিবে। তো যাই হোক দেখলাম, দেখতেও ভালো লাগে। মাঝে মধ্যে কিনি, প্রায়ই আসে, প্রায় ধরে নাও এক দুই দিন, দুই একদিন পর পরই আসে। তো যখন কোনো কোনো সময় কিনি, কোনো কোনো সময় কেনা হয় না, এমন তো না যে প্রতিদিনই কিনতে হবে, তাই না? তো যেগুলো যেগুলো প্রয়োজন থাকে মাঝে মধ্যে হাতে টাকা থাকলে কিনে নেই টুক করে, আসতেই থাকে আমাদের গ্রামে। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এখনও বাড়ি গিয়ে আমি মুখ ধুবো, ব্রাশ করবো। সবার প্রথমে ঘুম থেকে উঠেই সামনে দেখতেই দেখি যে বনি ড্রেসটা সুন্দর একটা ফ্রক, লং ফ্রক নিয়েছে, তো ওটা পরে আছে। তো দেখতে দেখতে ওদিকে চলেই আসলাম এদিকে। বাবা কুকুর আসতেছে। আসে না তুমি
আমি ব্যাট বল।
এই ব্যাট বলটা কিনবা?
আমি এগুলো একটু কিনবো।
এগুলো না শোনা হারাই ফেলো তুমি।
আমি রান্না বাটি কিনবো, রান্না বাটি দিয়ে আমি রান্না করব।
এই যে এইগুলা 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 এইগুলা
মার্কারটা কানি গেল রে।
50
এইগুলা এইগুলা বলতেছি আমি।
না ব্যাট বল নিছো? হ্যাঁ ব্যাট বল নিলে তুমি?
হ্যাঁ, এটা
তুমি যে খাইছো জল খাও নাই?
বলেন তোমরা এরা উঠলেন কেন ঘরে?
ও কি
আমার পায়ে যেহেতু ফোড়াটা আছে আর ফোড়াটা প্রচণ্ড ব্যথা, তো হাঁটাচলা করতে যেহেতু একটু অসুবিধা হয় বারবার এই কলের পাড় থেকে ঘরে যাওয়া আসা, তাই ওকে বললাম বাসনটা নিয়ে গিয়ে রেখে দাও।
বাসনপত্র মাজা কষা হইলো, বাসনপত্র মাজা ধোয়া হইলো। এখন ঘরে গিয়ে ঘরটা একটু গোছাবো। আর ওকে বললাম বাসনগুলো নিয়ে যাও। আমি জুতা ছাড়া এখন হাঁটতেছি, কেননা জুতা পরে হাঁটতে একটু অসুবিধা।
তুমি ব্যাট করো ওইদিকে
দিয়ে ব্যাট করবা?
এইটা দিয়ে
এটা দিয়ে কেমন করে ব্যাট করে?
দেখো দেখো, এমন করে এমন করে মাইক
অমন করে না, উল্টে দিকে না, আমি ঠিক করে দেখাই দেই তোমাকে।
ওইদিকে ভালো করে ধরো। আজ ধরতে পারো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওইদিকে ওইদিকে।
দেখো এমন করে।
আস্তে করে দাও।
হ্যাঁ নাও,
আজকে সকালবেলা আমি এডিট করতেছি, তো সকালবেলা থেকে মানে মনটা পুরো খারাপ ছিল। প্রথমে ভাবতেছিলাম যে ভিডিও হয়তো দেবো না, কিন্তু মানে ভিডিও না দিলেও বেশি একটা ভালো লাগে না, মনটা কেমন যেন ছটফট করে থাকে, একটা নেশা হয়ে গিয়েছে ভিডিও বানানোটা আর ভিডিও আপলোড দেওয়াটাও, এত সহজে ছাড়তে পারি না। তো কালকে হচ্ছে সুকেসের উপরের যে কভারগুলো মানে ঢাকনাগুলো, সেগুলো হচ্ছে আমি ধুয়ে দিয়েছিলাম। আজকে ওগুলো ওকে বললাম বিছিয়ে দাও, ও একটু আমার থেকে অনেকটা লম্বা, তো ওর হাতটা যায়, আর আমাকে হলে চেয়ারে উঠতে হয়, আর চেয়ার দুটো তো দুটোর মধ্যেই আমি জামা কাপড় রেখে দিয়েছি, তো সেই কারণে ওই দিয়ে দিল। আর এখানে ট্রাঙ্কের উপরে আমি ভাবতেছি যে একটা বেড কভার পুরনো বিছিয়ে দেই, কেননা এটা একটু কালো কালো হয়ে গিয়েছে ট্রাঙ্কটা জং লেগে। আর ও আমাকে 2 দিন ধরেই বলতেছিল যে উপরে কোনো কিছু একটা বিছিয়ে দিও, হয়তো পেপার না হলে হয়তো কোনো কাপড়। তাই আমি সবার প্রথমে এই যে র্যাক ঝুড়ি দুটোকে নিচে নামিয়ে নিলাম। আর সুকেসের একদম উপরে যে বাস্কেট দুটো ছিল ছোট ছোট, ওই দুটো হচ্ছে কালকে ধোয়াই হয়নি। র্যাক ঝুড়িগুলো ধুয়েছিলাম কিন্তু ওই দুটো চোখেই পড়েনি, তো আজকে ওই দুটো নিয়ে নিলাম, কালো হয়ে গিয়েছে, ওই দুটো ধুয়ে দেবো আমি। আর এই যে এই বেড কভারটাই বিছিয়ে দিলাম ট্রাঙ্কের উপরে। তো পুরোনো বেড কভারটা বিছিয়ে দিয়ে আমি র্যাক ঝুড়িগুলো হচ্ছে উপরে রেখে দিলাম ট্রাঙ্কটার উপরে। আর জুতাগুলো একটু ভিজে ভিজে ছিল, তো বাইরে দিয়ে আসলাম রোদের মধ্যে। আর এই বেড কভারটা আমি আজকে ধুয়ে দেবো, আর কালো রঙের বেড কভারটা বিছিয়ে দেবো। পায়ের ফোড়াটার জন্য কেউ বলেছে যে ঘি দিয়ে দিতে, তো আমি ঘি দিয়ে দিয়েছি। আবার একটা দিদিভাই বলেছে যে নুন জল দিয়ে দিতে, সেটাও দিয়ে দিয়েছি, কিন্তু পাকিনি এখনও ঠিক মতো। আবার ঔষধও খেয়েছি। তো এই যে বেড কভারটা এখানে বিছিয়ে দেওয়ার পর কিন্তু অনেকটাই সুন্দর লাগতেছিল দেখতে ট্রাঙ্কটা।
তো এই যে সকালবেলাকার এক কাপ করে লাল চা আর তার সাথে বিস্কিট আর জুইয়ের জন্য ডালিয়া বানিয়েছি, তো এখন জুইকেও খাওয়াবো। না ধরো।
আমি শুধু চা খাবো, বিস্কুট খাবো না।
তো বন্ধুরা স্নান করে আসলাম, স্নান করে এসে ভাতটা বসিয়ে দিলাম। আর স্নান করার আগে বেড কভার টভার ওগুলো ধুয়ে দিলাম। আর এই যে উপরে সুকেসের উপরে একটা ঝুড়ি ছিল, ওই ঝুড়িটা ধুয়ে দেওয়া হয়েছে। জুতোগুলো একটু বের করে দিলাম, দাঁড়াও। তো এই ঝুড়িটা ধুয়ে দিয়েছি আর জুতোগুলো এই যে ওখানটায় বের করে দিলাম। আর এই দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই, আর একটা ঝুড়ি ছিল সুকেসের ওই সাইডে, তো এটা হচ্ছে ও এখানে বেঁধে দিয়েছে যাতে আমি ব্রাশ থেকে শুরু করে এগুলো রাখতে পারি, ব্রাশ কলগেট, তো এখানটায় বেঁধে দিয়েছে। এটা রাখি তো তোমারই না, এটা তোমারই ঝুড়িটা, আমি উপরে হাতে যায় না এত দূরে, আবার তো এখানেই রাখি।
তো যেহেতু চেয়ারের জামা কাপড়ের উপরে এই ঝুড়িটা রাখলাম, তারপরে দেখলাম ওখানে রেখে ভালোই লাগতেছিল দেখতে। আর এখন তো শীতকাল চলে এসেছে, তো ঠান্ডার যে জামা কাপড়গুলো সোয়েটার জুয়ের হালকা পাতলা, তো এই র্যাক ঝুড়িটার মধ্যে রাখলে পরে বের করে করে পরাতে পারবো। না হলে এই চেয়ার তো এমনিতেই ভর্তি হয়ে গিয়েছে, আবার কত জামা কাপড় রাখবো এখানে। তো জামা কাপড় কয়েকটা এখানে বের করে ভাঁজ করে করে রেখে দিচ্ছি।
হাতের কাছে থাকলে পরে আমারও নিতে সুবিধা হবে তাড়াতাড়ি করে। তো জুই সোনা আমাকে এখানে একটু হেল্প করতেছে, ও একটা একটা করে জামা কাপড় আমাকে দিচ্ছে আর আমি জামাগুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছি। এখানে সব কটা জুইয়ের জামা কাপড়ে রেখে দিলাম। আর চুলটা এখনও পর্যন্ত আমার ভিজাই আছে, তাই চুলটা একটু ছেড়ে দিয়েছি।
চলো ভাতটা সেদ্ধ হয়ে এসেছে, ভাতের মাঠটা ছেঁকে নিই। আর পটল আছে কয়েকটা, তো পটল ভাজা করবো। আজকেও বাজারে যাইনি সকালবেলা, বাজার গেলে সবজি নিয়ে আসতো, তো সবজিও নিয়ে আসেনি। মুসুর ডাল আছে, মুসুর ডাল সেদ্ধ বানাবো আজকে, সোমবার দেবো না, ও বলতেছে সেদ্ধ বানাতে। আর আজকে সেদ্ধ ভাতে চলবে, রাত্রিবেলা পরে দেখা যাবে। চলো। আর পায়ে সকালবেলা আমি হচ্ছে লবণ আর গরম জল করে লবণ দিয়ে একটু দিয়ে দিয়েছি উপরে অনেকক্ষণ ধরেই, তো ব্যথাটা তখন একটু কম ছিল, এখন আরও হচ্ছে ব্যথাটা, যতক্ষণ না পাকবে ঠিক মতো। এখনও পর্যন্ত পাকিনি ঘাটা, এমনিতেই ব্যথাটা কম হয় মাঝে মধ্যেই, কিন্তু পাকিনি এখনও।
তো কড়াইয়ে জল দিয়ে দিয়েছি আর মুসুর ডালটা হচ্ছে ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর ডালটা আজকে যেহেতু সেদ্ধ করব, তো সেই কারণে পেঁয়াজ টেয়াজ আগে কেটে দেওয়া হয়নি।
ডাল সেদ্ধ তো টেস্ট হবে না।
ডালটা সেদ্ধ করার পর কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দেওয়া হয়েছে, আর সেদ্ধ লঙ্কাগুলো একটু দেওয়া হয়েছে, লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে।
এগুলো বাইরেই থাকবে জামা কাপড়গুলো। আমি দিলাম সাইকেল। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন যাবো একটু বাজারে। কালকে গিয়েছিলাম, আর কালকে একটু দরকার সারা হয়েছে, তো আজকে আর একটু দরকার আছে, তো সেই বিকেলবেলা থেকে বলতেছিল, এই যে ফাইনালি রেডি হলাম। আর একটু পরে সন্ধ্যায় নিয়ে যাবে।
পাউডার গলায়, গলায় পাউডার।
হ্যাঁ পাউডার এখানে
হুম, গলায়, গলা কাকা গলায়।
এখানে চলো সাইকেল নিচ থেকে।
হুম, হয়েছে। তো মুছতে পারবা না, হাত দিয়ে মুছো।
আসলে জুই ঘুমিয়ে পড়েছে, তো জুই এখনো উঠেনি, তাই জুইকে রেখেই যাচ্ছে। আর শুধু যাবো আর আসবো, সাইকেলে করে নিয়ে যাবে ও। চলো রাস্তায় উঠে পড়লাম। কুয়াশা পড়তেছে না, দেখো।
ধোয়া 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 আগে কুয়াশা।
হ্যাঁ না, এখন গানটা বলো তো শুনি। দুনিয়া জি তুমি না আমাকে একটা গান শোনাইতে, কি জানি গানটা শোনাইতে, চাপ ভুলে গেছি।
আজকে তোমার তো আঙ্গুলে কাজ করে না রে। আজকে
এই তো চলেই আসলাম বাজারে। তো ওই দেখো, ওই যে দেখা যাচ্ছে আমাদের বাজারের এখানকার পুরো প্রায় তৈরি হয়ে এসেছে। চলো।
গুড ইভিনিং বন্ধুরা, একটু লাল চা করে নিচ্ছি আর তার সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি। লাল চায় যখন গোলমরিচ বা আদা থাকে না দেওয়ার জন্য, তখন আমি তেজপাতা দিয়েই করি। আর তিনটা কাপ দেখতেছো এখানে, একটা জেঠু শ্বশুর এসেছে আর হচ্ছে আমি আর জুয়ের পাপা তিনজনে চা খাবো লাল চা। আসলে বাজার থেকে এসে দুধ আনতে গিয়েছিলাম, কিন্তু দিদি বাড়িতেই ছিল না, বাজারে নাকি গিয়েছে কোনো দরকারে, তাই দুধটা নিয়ে আসা হলো না। আর একটু পরে দিদি আসলে পরে নিয়ে আসবো।
না বাবা,
কিছু হতে পারে না।
বিস্কুট না,
দেখুন, আমাদের সম্বন্ধ করে বিয়ে হয়েছে, কয়েক মাস হলো ও আমাকে চেনে।
ইয়েতে রাখো না, রাখো নিবে এখন। রাখো, গরম হয়েছে।
এই কয়েক মাসের মধ্যে
সোনা নাড়িস না, তোর জন্য আনি আমি।
তো জেঠু শ্বশুরকে আমি আবার বাবা বলে ডাকি। আর এই বাবা হচ্ছে মাঝে মধ্যেই কিন্তু আসে, এসে জুইয়ের সাথে অনেক খেলা করে, জুইকে অনেক আনন্দ দেয়। তো জুই আবার জুইয়ের নতুন নতুন ড্রেসগুলো বের করে দেখালো যে এটা ওটা পুজোতে পরবে, আর এখনই পরার জন্য একদম পাগল হয়ে উঠতেছিল, আর একবার পরলে ও খুলতেই চায় না। যাই হোক, এদিকে গল্প করতেছিলাম তিনজনে, আর এদিকে চাও খাচ্ছিলাম, আর এদিকে একটু সিরিয়ালও দেখতেছি। দুদিন ধরে আবার আমার পা ব্যথার কারণে জুইকে পড়ানোই হচ্ছে না, কেননা জুইকে নিয়ে পড়াতে বসলে ও জুই অনেক ঝামেলা করে, তো আমার এদিকে পাও ব্যথা করে, তাই আর কি দুদিন ধরে পড়াতে পারছি না। আগের বছর যেমন দুর্গাপুজোয় পূজা হয়েছিল বাড়িতে, তো এবারও হয়তো হবে, তো সেটা নিয়ে আলোচনা চলতেছিল। আর বাড়িতে পুজো হলে তো আনন্দই লাগে, তাই না? সবাই মিলে একসাথে নতুন জামা কাপড় পরে কত সুন্দর পূজাতে বসা, খুব ভালো লাগে। তবে এবার একটু চিন্তায় আছি, পাটা যদি আমার ঠিক না হয় তাহলে যে কি করে হাঁটাচলা করব পুজোর এই কয়েকটা দিন, সমস্যায় পড়ে যাব।
প্রত্যেক দিনের মতো আজকেও জুয়ের পাপা আমার জন্য বারো ভাজা নিয়ে এসেছে। তো বললো যে জেঠুকেও একটু বারো ভাজা দাও খাবে। তো বাবাকে বললাম বারো ভাজা খাও, বারো ভাজা নাকি খাবে না, কেননা চা খেলো এখনই। তো আমি একটু বারো ভাজা খাবো, আর বারো ভাজা খেতে খেতে এখন একটু সিরিয়াল দেখবো। তো এই দেখো আমাদের স্পেশাল বারো ভাজা।
তুমি খাবার না খাও?
হলুদকে ইংরেজিতে কি বলে?
হলুদকে
কি বলে?
হলুদকে জামা বলে।
ইয়েলো।
হলুদকে ইংরেজিতে?
তো এই তো দেখো বাস্কেটটা এখানে রেখে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। তো বন্ধুরা ভাবলাম যে একটু দেখাই তোমাদেরকে আমার পাটার কি অবস্থা। এই দেখো কি হয়েছে ফুলে, এখনও পর্যন্ত মাথাটাও ঠিকঠাক মতো বের হয়নি। সেই সন্ধ্যাবেলা থেকে আমি গরম জলে লবণ দিয়ে যাচ্ছি, দিয়েই যাচ্ছি পাকবে বলে। আর লবণ জল বা ঘি দিলে অবশ্য ব্যথাটা অনেকটাই কমে, কিন্তু একটু পরে আবার ব্যথা শুরু হয়ে যায় প্রচণ্ড। জুয়ের পাপা তো দেখে একদম ভয় পেয়ে যাচ্ছে, আর একটু যদি লাগে এই ব্যথার মধ্যে তাহলে তো মাথাটাই শেষ হয়ে যায়।
তো বন্ধুরা এইমাত্র আমরা খাওয়া দাওয়া করে নিলাম, আর এখন বাজে রাত 10টা। ওর পায়ে যে কি হয়েছে একদম ব্যথাতে একদম হাঁটতেও পারছে না, মানে বিছানায় বসে আছে, শুয়ে আছে, আর একদম কেমন করতেছে। ওষুধ তো এনেছিলাম, তো ব্যথার ওষুধ, ওটা খেয়ে দিয়ে ব্যথাটা হয়তো একটু কমেছে, কিন্তু অল্প পর আবার আগের মতো হয়ে যায়। তো হাঁটাচলা করতেও একদম খুব অসুবিধা হচ্ছে। আর সামনেই দুর্গাপুজো এসে গিয়েছে, তো হয়তো কোথাও ঘুরতেও যেতে পারবে না, এতটা আর কি ব্যথা। তো তাড়াতাড়ি যাতে ঠিক হয়ে যায়। ওর পাটা একদম ফুলে গিয়েছে আজকে দেখলাম, আর লালও হয়ে গিয়েছে খুব, একদম খুব নাকি ব্যথা করতেছে। তো এই যে ও শুয়ে আছে, আর জুইও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লো কিছুক্ষণ আগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন এক সুন্দর ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। Bye, tata. আর যারা যারা আমাদের চ্যানেলে একদম নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে সবার প্রথমে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো বাই, গুড নাইট, টাটা।